আয় আয় আয়, ওই চলে এসছে ফিমেলটা। ফিমেল বেশি উল্টো পাল্টা উড়ো না প্লিজ, উল্টো পাল্টা। আমাদের রাজা বাইরে আসবে এখন। আয় রাজা আয় আয় আয়, ওই যে রাজা চলে এসছে। ডিমটার খবর আমি দেখতে পাচ্ছি, দেখো গাইস ফাটল ধরেছে।
গাইস হাঁস তো একটা মরেই আছে, আরেকটা এই এরকম অবস্থা, আরেকটা দেখো যে হচ্ছে কি হলো বুঝতে পারছি।
আমি নিচে খেতে দেবো, তোরা নিচে সব থেকে ভালো খাবি। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা। বন্ধুরা নিচে একটু কাজ করছিলাম, মুরগিগুলোকে টোটালি ছেড়ে দিলাম, তারপরে আবার আমাদের হাঁসগুলোর যেন কি হয়েছে, হাঁসগুলো পুরো প্যারালাইজ টাইপের হয়ে যাচ্ছে, আমি তোমাদের দেখিয়ে দেবো। তো সেটা বড় কথা না, বড় কথা এখন আমাদের পায়রা ছাড়তে হবে। আমাদের ফ্যান্সিগুলোকে টোটালি ছেড়ে দেবো। ফ্যান্সি মানে আমাদের রাজা রানী আর হচ্ছে আমাদের কর্মনা। বন্ধুরা কর্মনাকে বন্ধুরা আট দিন হয়ে গেল আটকে রেখেছি, এতদিন আমি কোনো পায়রাকে আটকে রাখিনি, তো সেটা বড় কথা না। বড় কথা এদিকে বাইরের ওয়েদারটা খুবই সুন্দর বন্ধুরা, সকাল সকাল বেশ ভালোই রোদ বেরিয়ে গেছে। আর আমাদের কি করতে হবে বলো তো, পায়রা একদম সাবধানে ছাড়তে হবে, খাঁচাটা খুলে ওইখানে দাঁড়িয়ে থাকতে হবে, কর্মনাকে বারান্দায় আসবে তারপরে ওকে বাইরে আনতে হবে। একবারে যদি টান দেয় তাহলে আগের মতন সমস্যা হতে পারে। তো চলো টুকটুক করে আস্তে আস্তে আমরা খাঁচার দিকে যাই। চলো চলো চলো, এইবার টোটালি খাঁচাটা আগে আমি খুলে দেবো বন্ধুরা। সব কটা পায়রা পুরো বারান্দায় আছে। কর্মনা দুটো কি আছে? কর্মনা মেলটাকে আমি দেখতে পারছি, ফিমেলটা মনে হয় ঘরের ভেতরে আছে। তো দরজাটা আমি আস্তে করে লাগিয়ে দিই, দরজাটা লাগিয়ে দিয়েছি। আসো আসো আসো, আয় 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 আয়। অনেক পায়রাই বাইরে চলে এসছে, চাপ নেই কোনো, শুধুমাত্র অপেক্ষা আমাদের কর্মনা আর আমাদের রাজা রানীর। আয় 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 আয়। কর্মনা ফিমেলটা এখনো ঘরের ভেতরে আছে, ফিমেলটাকে নিয়েই তো যত ভয় বন্ধুরা। ফিমেলটা একটু বাইরে চলে আসলে একটু শান্তি পেতাম। ওই দেখো টান টানও বেরোবে, ও টান টান বেরোবে, ওকে টান টান বেরোতে দেওয়া যাবে না। একদম আস্তে আস্তে, ন দিন না আট দিন হয়ে গেল আটকে রেখেছি। এতদিন আমি সিরিয়াসলি বলছি কোনো পায়রাকে আটকে রাখিনি। আমাদের রাজাও মুক্ত, আমাদের রানীও মুক্ত, চাপ নেই কোনো, সবাই বাইরে আসতে পারে, কিন্তু আস্তে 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 একদম। খাবারের কৌটোটা কোথায়? খাবারের কৌটো আনতে হবে, খাবারের কৌটোর ভেতরে খাবার ফিল করতে হবে, এদের লোভ দেখিয়ে রাখতে হবে বন্ধুরা। ফিমেলটা যদি একবার উল্টো পাল্টা চলে যায় না, মেলটা ওর পিছে পিছে যাওয়ার চেষ্টা করবে, এর জন্য দুটোকেই পুরো সাবধানে রাখতে হবে। এর জন্য খাবার দেখিয়ে আস্তে আস্তে এদের বাইরে আনতে হবে। তো চলো এবার খাবারটা নিয়ে আসি। এই দেখো গাইস, আমাদের কালদোমাটাকে আমি একটু কালার করে দিয়েছি, এক সাইডে ডানা কালার করেছি, যখন উঠবে তখন বেশ ভালো লাগবে দেখতে। একটু ওড়ো দেখি, একটু ওড়ো প্লিজ, একটু ওড়ো, একটু ওড়ো, তোমার ডানা দেখবো, ওড়ো একটু। ওই দেখো গাইস, অসম অসম, পুরো সাইড দিয়ে পুরো লাল লাল হয়ে গেছে। আমি খাবারটা নিয়ে আসি। কর্মনাকে যদি আটকে রাখতে চাই তাহলে খাবার আনতে হবে। চলো চলো চলো, এই দেখো ঘরের ভেতরে কে কে চলে এসছে, ম্যাঙ্গো ট্যাঙ্গো দুজনই চলে এসছে। তো খাবারটা আগে নিয়ে নিই। কর্মনা কি বাইরে চলে আসলো নাকি এতক্ষণে? তাড়াতাড়ি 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 চলো চলো চলো। কর্মনা এসছে নাকি বাইরে? আপাতত আমি একটাকেও দেখতে পারছি না, দুটোই ঘরের ভেতরে আছে। ওই যে আমাদের রাজা বাইরে আসবে এখন। আয় রাজা আয় আয় আয়, ওই যে রাজা চলে এসছে বন্ধুরা, দেখো দেখো রাজা টান টান কোথায় আসছে, খাবারের কাছে।
ওই দেখো গাইজ, আসো আসো আসো, আয় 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 আয়। কি করছে কর্মনা দুটো? এখনো আপাতত ঘরের ভেতরই আছে। ফিমেলটা হালকা হালকা চেষ্টা করছে ওপরে আসার। আসো আসো কর্মনা, চলে আসো চলে আসো, ভয় নেই, আস্তে আস্তে চলে আসো। আয় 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 আয়। ওই চলে এসছে ফিমেলটা। ফিমেল বেশি উল্টো পাল্টা উড়ো না প্লিজ, উল্টো পাল্টা উড়ো না। ওই যে মেলও চলে এসছে গাইজ, এই যে ফিমেল নিচে নেমে গেছে। আয় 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 আয়। ফিমেলটা একটু ভয়ে ভয়ে আছে, ওই দেখো কি করবে ও নিজেই বুঝতে পারছে না। খাবার এরকমভাবে হালকা হালকা করে দিতেই থাকতে হবে। মেল নিচে চলে আয় চলে আয়। ওই দেখো ছেলেটা উপরে চলে গেছে। একটু টাইম যদি ছাড়া থাকে, একটু টাইম ঘোরাফেরা করবে, ঘরের ভেতরে চলে যাবে, তাহলে একটু শান্তি পাই গাইজ। আয় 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 আয়। ঘরের ভেতরে কে ছটফট করছে? আমাদের হাউসের বেবি নিচে আছে, প্লাস হচ্ছে আমাদের ফ্যাসাটা নিচে আছে, ওরাই ছটফট করছে। ঠিক আছে, সমস্যা নেই। আগে আমি টোটালি সবাইকে খেতে দিয়ে নিই, আমাদের কর্মনাকে বাড়ি চিনিয়ে নিই। কর্মনা একটু ওড়াউড়ি করবা না কিন্তু, যদি ওড়াউড়ি করো ওইখানে যেতে পারো আর এইখানে যেতে পারো, বেশি ওড়াউড়ি কিন্তু একদম করবা না। ওই দেখো কর্মনা ফিমেলটা কোথায় যাচ্ছে, আর মেলটা ফিমেলটার পেছনে দৌড়াচ্ছে। আয় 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 আয়। কোথায় যাচ্ছে ফিমেলটা? ফিমেলটা ঘুরে ঘুরে সব জায়গা দেখছে গাইজ। ওই দেখো এদিক ওদিক সব জায়গা দেখছে গাইজ। আট দিন আটকে রেখেছি, আর আটকে রাখলে সমস্যা গাইজ, আর আটকে আমি রাখতে পারবো না। এর থেকে যদি বেশি আটকে রাখা হয় না, পুরো পাগল হয়ে যাবে আমাদের কর্মনা। চলো আসো চলো আসো, আয় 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 আয়। আমরা ঘরেও যেতে যেতে পারছি না করোনার জন্য। ঠিক আছে, সমস্যা নেই, একটু টাইম এদের সাথে কাটিয়ে নি। আসো আসো, ওইদিকে খাবার নাও নাও নাও, নাও, চলে যাও চলে যাও, এই সাইডে চলে আসো। ওই যে কর্মনা মেল ফিমেল দুটোই ঘরের ভেতরে চলে যাচ্ছে। যদি ওরা ঘরের ভেতরে যায় তাহলে আমরা ঘরের ভেতরে যাবো গাইজ। ওই দেখো গাইজ, দেখো, চলে যাও চলে যাও চলে যাও, ফিমেলটা নেমে যাবে মনে হচ্ছে। পাড়াতে জলও ঢেলে দিতে হবে, জলও আমি এনে রেখেছি, চাপ নেই। আমাদের রাজা এই যে কুটুর কুটুর করে বেড়াচ্ছে, আমাদের রানী ওই যে বেরিয়েছে সবে বাইরে গাইজ। রানীও একটু এদিক ওদিক ঘুরে টুরে দেখছে, তো সমস্যা নেই কোনো। ওই দেখো গাইজ, কর্মনা মনে হয় এবার থেকে যাবে। এই থালাটা না উল্টো করে রাখতে হবে, মাঝে মাঝে এই থালাটায় প্রচুর আওয়াজ হয়, এই থালাটার আওয়াজের জন্য পায়রা উড়ে যেতে পারে। কই গেল? এই যে মেল, এই যে ফিমেল, এদের দুজনকে আজকে আমি পুরো টোটালি চোখে চোখে রাখবো। বন্ধুরা, আমাদের কালা সবুজের না ডানা খুলে দিতে হবে, কিন্তু ডানা খুললে ও যে উল্টো পাল্টা উড়বে, উল্টো পাল্টা উড়লেই পুরো নিচে দুম করে পড়ে যাবে। কর্মনা ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, এখন ঘরে চলো, একটু পরে আবার বেরোবা। চলো আমি ঘরে যাবো এখন, চলো চলো, দেখো দেখো, চলো। হায় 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 হায়। কর্মনা মেলটা ঘরে চলে গেছে, ফিমেলটা এই যে এইখানে। ফিমেল তুমিও ঘরে চলে যাও, যাও যাও ঘরে চলে যাও, ঘরে চলে যাও, টান টান না থাকো এখানে, সমস্যা নেই, এখানে কুটুর কুটুর করো। ওই যে ফিমেলও নেমে গেছে। চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি। আপাতত আমি দেখতে পাচ্ছি আমাদের পিকুও বাইরে চলে গেছে, আমাদের ম্যাড্রাসও বাইরে চলে গেছে। ডিমটার কি খবর?
ডিমটার খবর আমি দেখতে পাচ্ছি, এই দেখো গাইস ফাটল ধরেছে, এখানে মুখ বেরিয়েছে, অসাম অসাম, খুবই সুন্দর। কিন্তু আমি একটু না ভেতরে আওয়াজ পাচ্ছি না। হ্যাঁ পেয়েছি পেয়েছি পেয়েছি, হালকা করে একটু আওয়াজ পেয়েছি। আমি বললাম, আওয়াজ হচ্ছে না কেন, ভেতরে তো কটকট কটকট তো করবে। এইখানে দেখো তোমরা আমাদের নাপ্তার বেবি বসে আছে, আমাদের নাপ্তার ফিমেল বেবি অসাধারণ লাগছে কিন্তু। নাপ্তার ফিমেল বেবির কালারটা বেশ ভালো সাদা সাদা হয়েছে। এই যে পিকু চলে এসছে, না পিকু যা যা তোর ডিমে যা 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 যা, ঢুকে যা ঢুকে যা, বসে পড়ো বসে পড়ো শান্তিতে, রিল্যাক্সে বসে পড়ো, বাচ্চা চলে আসবে, তা তুমি মা হয়ে যাবা পিকু, যাও যাও ঘরে যাও তাড়াতাড়ি যাও যাও। এই তো সাবাস। তো এইবার দেখতে হবে আমাদের বাদ বাকি বেবিগুলো। এইখানে আছে আপাতত আমাদের সিরাজির বেবিটা। আমাদের সিরাজির বেবিকে অসাম লাগছে তো বন্ধুরা, অনেকটাই বড় হয়ে গেছে, টোটালি লোম বেরিয়ে গেছে। কর্মনা কোথায়? এই যে মেল ফিমেল দুটোই ঘরের ভেতরে আছে। কর্মনাকে দেখতে হবে, একটা বেবি দেখতে হবে আর কর্মনাকে দেখতে হবে। এইখানে আছে দেখো কে, আমাদের নাপ্তার মেল বেবি বন্ধুরা। নাপ্তার মেল বেবিটা একটু কালো কালো হয়েছে, সমস্যা নেই কোনো, মেল বেবিটা অসাম হবে এইবার। এইবার যেতে হবে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপে। কি খবর ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপে গাইস? ও না না ঠিকই আছে। আমি ভাবলাম কি হলো, পেছনের বেবিটা কোথায় গেল। না এই বেবিগুলো দেখো কেমন হয়েছে এইবার, একটু ছোট ছোট হয়েছে না? এই বেবিটা ফিমেল বেবিটা একটু বেশি ছোট মনে হচ্ছে, মেল বেবিটা ঠিকঠাকই আছে কিন্তু ফিমেল বেবিটা প্রচুর ছোট হয়েছে বন্ধুরা। তো সমস্যা নেই কোনো, আমি বেবি চেঞ্জ করে দেবো যদি দরকার পড়ে। এইখানে কে কে আছে তোমরা তাই দেখো, আমাদের চটিয়ালের বেবি, দুটো বেবি অনেকটাই বড় হয়ে গেছে, বেশ ভালো কথা। আমাদের চিনার বেবি দেখবে কেমন হয়েছে, চিনার বেবির থেকে ভালো হয়নি চটিয়ালের বেবি। চিনার বেবি দুটো তুফানি হয়েছে, চিনার বেবি দুটো বড় হোক, চিনার বেবি দুটোকে আমরা ওড়াবো বন্ধুরা। তো এইবার যেতে হবে কোথায়, আমরা তো গেলামই না, এখানে শুধুমাত্র ডিম আছে, আমাদের মগরার বেবি বাইরে চলে গেছে। চলো ঘুরে আসি আমরা টাইগারের খোপের থেকে। এই দেখো আমাদের টাইগারের বউ বসে আছে। কি খবর কি খবর তোমাদের এখানে বাচ্চা আসার কথা, দেখি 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 একটু ডিমটা চেক করতে দাও। সরো সরো সরো, একটু পাউচো করো। আপাতত আমি দেখতে পারছি এখনো ডিমে ফাটল ফাটল আসেনি বন্ধুরা, ডিম দুটো না একটু চেক করতে হবে, ঠিক আছে সমস্যা নেই, পরে আমরা চেক করে নেবো। তো এবার চলো বাইরে চলো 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 চলো। এই দেখো আমাদের করোনা ফিমেলটা, আর এই যে মেলটা, আর এই যে আমাদের ফ্যাসা, এই যে আমাদের সুলতানের বেবি। কেমন লাগছে? আসাম লাগছে। কাটিংটা তোমরা একটু দেখো, কালারটা বেশ ভালোই হয়েছে কিন্তু বন্ধুরা, বড় হলে না আস্তে আস্তে ওর কালারটা আরো ভালো হয়ে যাবে। পড়ে যাচ্ছিস কেন কর্ম না, উল্টো পাল্টা কিন্তু একদমই উড়বো না বন্ধুরা। সবাইকে খেতে দিতে হবে। আমাদের রাজা রানী কোথায়? রাজা বর্তমানে ওই যে, আর রানীও ওইখানে আছে। আশা করি আমাদের রাজা রানী সমস্যা হবে না বন্ধুরা, যেহেতু লক্কা পায়রা না খুব সুন্দর খুব সুন্দর পোষ মেনে যায়, তো সেটা বড় কথা না। বড় কথা এখন টোটালি সবাইকে খেতে দিতে হবে, খাবার দাবার দেবো, তারপর একটু নিচে যাবো, তোমাদের হাঁসগুলো দেখাতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই।
হ্যাঁ সবকটা ঘরে ঢুকে যাচ্ছে। তো গাইজ এখন টোটালি সবাইকে এইখানেই খেতে দেওয়া হবে। আমাদের কর্মনা বেরিয়েছে, কর্মনা ফিমেলটা এই যে এই যে চলে এসছে। কর্মনা ফিমেলটা এখন উড়ে উল্টো পাল্টা ওড়া দিচ্ছে না বন্ধুরা, এটা দেখে একটু শান্তি পেলাম। মেলটা কোথায়? মেল কর্মনা চলে আসো চলে আসো চলে আসো, দেখি দেখি সরো, গায়ে জল পড়ে গেল। মেল কর্মনা কোথায়? এই এই চলে এসছে আমাদের মেল কর্মনা। দেখি আমি একটু সরে বসি, সরো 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 সরো, আয় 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 আয়। হাউসের বেবি উপরে ওঠার চেষ্টা করছে, পারছে না।
আয় আয় আয়, দাঁড়া দাঁড়া, চাপ নিস না, তোদের সবাইকে আমি নিচেই খেতে দেবো, তোরা নিচে সব থেকে ভালো খাবি। সর সর সর, জলটা সাইড করে দিই, জলটা একটু সাইড করে দিয়েছি। তো এইবার সবাইকে প্রপারভাবে খেতে দিয়ে দিই। এই যে এই সাইডেও চলে আসো, পারবো না এদিকে চলে আসো তুমি। ভুলেই যাই, এই কোটোটা তো পুরো ব্যান্ড বেজে গেছে। মুটকিটা আমি খুলে নিই, মুটকি খুলে এইখানে খেতে দিয়ে দিই, গায়ে পটি করে দিয়েছে আমার শয়তানরা। তো এখন আপাতত দেখতে পারছি কর্মনা জল খেয়ে নিল খুব সুন্দরভাবে। এইখানে কটা খাবার নাও, এই নাও, ওইদিকে জায়গা পরিষ্কার আছে, ওইখানে খাবার নাও, এই নাও এই নাও এই নাও। দেখি ফিনিশ হয়ে যাচ্ছে, এত স্পিডে খাবার খাচ্ছে কেন? কালকে কালকে তো সারাদিন একটু অভক্তি ছিল খাবারের প্রতি, মানে কালকের কোঠাটা আজকে কমপ্লিট করে নেবে এরা গাইজ। এই নাও, পটি তো এইখানেও সব জায়গায় করে দিয়েছো, ওই নাও, অনেকটাই খাবার দিয়ে দিয়েছি। আমাদের ফ্যাসা, তারপরে আমাদের হাউজের বেবি, তারপরে আমাদের হচ্ছে সুলতানের যে বেবিটা নতুন হয়েছে ওই বেবিটা একটু আস্তে আস্তে করে খুঁটে খুঁটে খাওয়া স্টার্ট করলে না পুরো খুঁটে খাওয়া শিখে যাবে বন্ধুরা, বেশ ভালো কথা। তো এখন বর্তমানে আমি দেখতে পারছি আমাদের কর্মনা শুধুমাত্র ফিমেলটা বাইরে আছে, মেলটা বাইরে বেরোতে পারছে না। মেলটা কোথায়? মেলটা কোথায়? কই কই কই? মেলটা নিচে চলে গেছে, নিচে খাওয়া দাওয়া করছে। ফিমেলটা বেশ ভালো খাওয়া দাওয়া করছে, সমস্যা নেই কোনো। কিন্তু বন্ধুরা আমার কি করতে হবে, কর্মনাকে ঘরের ভেতরে ঢুকিয়ে দিতে হবে, ও অটোমেটিকলি ঢুকে যাবে। আমি যদি এখান থেকে সরে যাই আমার কি করতে হবে, অস্ত্রগুলোর কাছে যেতে হবে, অস্ত্রগুলোকে একটু খেতে দিয়ে আসি। এই সরো সরো সরো, এরা খেতে থাকুক, চাপ নেই কোনো। আমি না থাকলে কর্মনা একটু সাহস পাবে। কি খবর তোমাদের, কি খবর? হু হু করছো কেন? হ্যাঁ, how how racer, তোমার কি মাথা উঁচু হবে না? হ্যাঁ, কতদিন আর তোমার মাথা নিচে থাকবে ওরকম? গাইস খাবার দিয়ে দিই, এইবার দিয়ে দিয়েছি, এই সাইডেও কটা দিয়ে দিই। এদের না জলও দিতে হবে। এইখানে আমাদের এই তলগরম দুটো বেশ ভালোই আছে, তলগরম দুটোকে আমি শিফট করে দিলাম, ওরা একটু খেয়ে দিয়ে একটু মোটা হোক বন্ধুরা, ওদের ওদের এখনই বাইরে আসতে হবে না। এখানে তো জায়গা পরিষ্কার আছে, কে কে আসবা এখানে? আসো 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 আসো। এই আমাদের সমস্যা হয় কিসে বলো তো, এই দরজাটার জন্য। দরজা দরজাটা যদি প্রপারভাবে খুলে যেত না, তাহলে আমি আমরা ইজিভাবে সবাইকে খেতে দিতে পারতাম। দরজাটা যেহেতু এরকমভাবে থাকে প্রচুর সমস্যা, আমার চেঞ্জ করতে হবে, একটু ঘুরিয়ে ঘাড়িয়ে লাগাতে হবে বন্ধুরা। তো এখন বর্তমানে দেখতে পারছি এখানে সবাই বেশ ভালোভাবে খাচ্ছে, আমাদের কর্মনাও বেশ ভালোভাবে খাচ্ছে। মাঝে মাঝে কর্মনা একটু চমকে উঠছে, দেখো তোমরা নোটিস করলে বুঝতে পারবে। হ্যাঁ নাও, হ্যাঁ নাও, হ্যাঁ নাও, এই যে রাজা রাজা রানী দুজন তো অসাধারণ বন্ধুরা। এরা দুজন তো মনেই হচ্ছে না এদের আমি নতুন এনেছি, মনে হচ্ছে এরা আমার বাড়িতেই থাকতো। আর আমাদের রানী তো পুরো ডিটো আমাদের আগের রানীর মতন, আমাদের আগের রানীর মতন কালার বন্ধুরা। শুধুমাত্র ওর একটু মাথায় সাদা আছে, একটু পেছনে একটু সাদা আছে, বাট সমস্যা নেই কোনো। বন্ধুরা আমাদের ওই রাজা রানী নাকি ডিম পেড়ে এই বাচ্চা হয়েছে, আমি দেখলাম কালকে। বাচ্চাটার এখনো কালার বেরোয়নি, বাচ্চাটার কালার আমার মনে হয় এবার কালো হবে। হ্যাঁ নাও, হ্যাঁ নাও, কর্মনা চলে গেছে, কর্মনা ফিমেলটাও ঘরের ভেতরে চলে গেছে, দেখে একটু শান্তি পেলাম। এই নাও, এই নাও, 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 নাও। আর এই কটা খাবার না আমি নিচে দেবো, আমাদের হাউসের বেবি, তারপর সবাই ওরা খাবার খেয়ে নেবে। চলো চলো চলো, জলটাও নিচে দিতে হবে।
ওরাও তো জল খাবে। সরো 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 সরো, আসো, নাও জল খেয়ে নাও। আর এই যে খাবার, এই যে এইখানে, আসো আসো। তো টোটালি সবাইকে খাবার পুরো দিয়ে দিয়েছি। এবার গ্রিডটুকু দিয়ে দিই, অল্প কটা গ্রিড দিই। গাইজ এরা তো ভালো ঘরে ঢুকে গেল, ও নাইস। নাও গ্রিড দিয়ে দিয়েছি তিন জায়গায়, আরেক জায়গায় গ্রিড দেবো। নাও চার জায়গায় গ্রিড দিয়ে দিয়েছি। আমি না একটা জিনিস বানিয়ে রেখেছি, আমি বানিয়ে রেখেছি হচ্ছে কাঠ কয়লা। কাঠ কয়লাগুলো এনে গুঁড়ো গুঁড়ো করে গ্রিডের ভেতরে মিক্স দিতে হবে। রাজা ভেতরে চলে যাও, ভেতরে চলে যাও, উল্টো পাল্টা উড়ো না, উল্টো পাল্টা উড়ো না, যাও যাও, টান টান ভেতরে। বেশ কি সুন্দরভাবে ভেতরে ঢুকে গেল। আর এখন যেহেতু এরা ভেতরে ঢুকেই গেছে, আমার কি করতে হবে বলো তো? এই দরজাটা খুলে দিতে হবে। এখান দিয়ে পায়রা বাইরে আসবে, এইখান দিয়ে একটু বাইরে আসার অভ্যাস বানাতে হবে। না আমি উপরে দরজা খুলে দিয়েছি, চাপ নেই, যার যার বাইরে বেরোতে ইচ্ছা করবে সে সে অটোমেটিক বাইরে চলে আসতে পারবে। আমাদের নাপ্তা বাইরে বেরোতে পারবে। তোমাদের কি খবর? এদের না খাবার একটু বেশি দেওয়া হয়ে গেছে, খাবার কিন্তু নষ্ট করবা না, খাবারের ভেতরে যেন পটি ফটি করে দিও না, ঠিক আছে? জল দেবো আমি, জল দেবো, একটু খাবার খাও। ওই দেখো আমাদের রেসার বর্তমানে মাথা উঁচু করেছে, ঠিক আছে? আমাদের রেসার কি কেমন লাগছে? আর ওইদিকে আছে আমাদের ম্যাড্রাসের ওই যে ফিমেলটা বন্ধুরা, ম্যাড্রাসের ফিমেলটা একটু মাথা নিচু করে আছে। আর এখানে মুখিটা খাওয়া দাওয়া করছে বেশ ভালো। ওহো, বিবেকের বাড়ি যাওয়ার কথা ছিল, বিবেক খাঁচা টোটালি চেঞ্জ করেছে। আগে তো ওর খাঁচা ছিল এই সাইডটায় বন্ধুরা, এই সামনের দিকে মুখ দেওয়া, এখনও খাঁচা টোটালি কি করেছে পুরো এদিকে মুখ দিয়ে দিয়েছে। সকালের রোদটা পুরো টোটালি বিবেকের খাঁচায় পাবে। আর বিবেক বলেছিল যে মুখী পায়রা নিয়ে যেতে, ওকে আমরা নেবো না, ও আপাতত চুচুর সাথে জোড়া থাকবে। যেহেতু চলে এসছে একবার ভেঙে বন্ধুরা, আপাতত চুচুর সাথে জোড়া থাকবে। একটা সিরাজি ফিমেল পেয়ে যাই বন্ধুরা, তারপরে সিরাজির সাথে ফিমেলটার জোড়া দিয়ে দেবো। আর হচ্ছে আমাদের বাড়ির যে সিরাজিটা ফিমেল আছে ওর সাথে আমাদের চুচুর জোড়া দিয়ে দেবো। এখন যাবো না আমরা বিবেকের বাড়ি, পরে যাবো বন্ধুরা, পরে বলতে বিকাল নাগাদ যাবো। কি করছে সবাই? সবাই বর্তমানে খাওয়া দাওয়া করছে, খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। আমাদের মোটুর তো জল খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মোটু খাওয়া দাওয়া করে মোটুর মানে গলায় বেঁধে গেছিলো। ওইখানে ডাকাডাকি করছে আমাদের সুইট গিরিবাজ। বন্ধুরা কর্মনা ফাইনালি পোষ মেনেছে, আমি একটু শান্তি পেলাম এইবার। এইবার নিশ্চিন্তে সবসময় পায়রা ছাড়তে পারবো। আমাদের রাজারানী তো খুব সুন্দর, আমাদের রাজারানী কোথাও যাবে না সেটা আমি ভালো করেই জানি। আর এদিকে দেখতে পারছি যাদের যাদের ডিমের কাছে যাওয়ার কথা তারা তারা চলে গেছে, মানে ওই দেখো আমাদের পিকু বসে আছে। আর বাচ্চার কাছে কিন্তু এখনো কেউ যায়নি বন্ধুরা, বাচ্চা খাওয়ানো এখনো টোটালি বাকি আছে। আমাদের কি করতে হবে, একটু নিচে যেতে হবে। আমি বলেছিলাম তোমাদের হাঁসের শরীর খারাপ, কোথায় সব কয়টা দেখা যাচ্ছে? ওই দেখো গাইজ আমাদের সাম্বাকে দেখা যাচ্ছে। তো চলো নিচে চলো, তারপর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। চলো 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 চলো, চলে এসছি আমরা নিচে, কিন্তু আমাদের সাম্বাকে তো দেখতে পারছি না। আমাদের সাম্বা কোথায়? খাঁচার ভেতরে আসে নাকি? হ্যাঁ হ্যাঁ, ওই দেখো খাঁচার ভেতরে কি করছে, কুটুর কুটুর করছে। ওহো, ও ডিম পাড়ার চেষ্টা করছে বন্ধুরা, ও জায়গা খুঁজে বেড়াচ্ছে। ও এখন ডিম দেবে, ও কিন্তু ভালোই ডিম দিচ্ছে। মিনিমাম গাইস দশটা ডিম পাড়া হয়ে গেছে, ওই পনেরোটা ষোলোটা ডিম পারবে, তারপরে আবার রুমে বসে যাবে, ওর নিচে আবার বাচ্চা বানাতে হবে বন্ধুরা। দেখো কুটুর কুটুর করে বেড়াচ্ছে, সব দিকে পুরো খুঁজে বেড়াচ্ছে, ওপরে ওঠার চেষ্টা করছে, কিন্তু ডিম ওর নিচেই পাড়তে হবে, নিচে ছাড়া আর কোথাও জায়গা নেই বন্ধুরা। ওপরে দুটো খাঁচায় আটকানো টোটালি, এক খোপের ভেতরে সিল্কি থাকে। এই যে সিল্কি দেখো কি করছে, আমাদের সিল্কি আর ব্ল্যাকি দুজন অসাম হয়ে গেছে কিন্তু। দেখেছো ব্ল্যাকি কতটা বড় হয়ে গেছে, ব্ল্যাকি মোরগ হবে। আর আমাদের সিল্কি কি হবে, সিল্কিও মনে হয় মোরগ হবে বন্ধুরা। আর এইখানে হচ্ছে বীরনগর হাট থেকে নিয়ে এসেছিলাম না, সেই মুরগিগুলো আছে, এই যে এ দুটোই আছে বন্ধুরা, আর একটা মরে গেছে। এইবার আমি তোমাদের হাঁসগুলো দেখিয়ে নিয়ে আসি, চলো। খাবার ছিল হাতে কটা দিয়ে দিলাম। এইবার চলো হাঁসগুলো দেখিয়ে দিই তোমাদের। হাঁসগুলোর না একটু বেশি শরীর খারাপ, হাঁস পুরো মোট মোট হচ্ছে দুটোর শরীর খারাপ। এই যে তার ভেতরে একটা, এটার অবস্থা একটু বেশি খারাপ বন্ধুরা। দেখো কিভাবে বসে আছে, ও ঠিকঠাক করে দাঁড়াতে পারছে না সোজা হয়ে। ও দেখো, ঠান্ডাও হতে পারে, আবার অন্য কোনো সমস্যাও হতে পারে। ঠান্ডার জন্য তো মেরি কুইন আমি খাইয়ে দিয়েছি, মেরি কুইন বানিয়ে এসেছিলো হচ্ছে লিকুইড মেরি কুইন, ওইগুলো আমি খাইয়ে দিয়েছি, বেশ ভালো হবে। ওই দেখো আরেকটা হাঁস কেমন যেন কীভাবে একটু হাঁটছে, কেমন একটু বাঁকা বাঁকা হয়ে গেছে। হাঁসগুলোর কী হলো এটাই তো বুঝতে পারছি না। এই যে সাম্বা এবার বাইরে এসছে, সাম্বা কি ডিম কখন পারবা? একটু পরে পারবে মনে হয় ডিম। ওই যে ঘরেও চলে যাচ্ছে আবার, ওই দেখো।
দেখলে তো হাঁস কিভাবে পড়ে আছে, হাঁসের কি হয়েছে আমি বুঝতে পারছি না। কেমন যেন বন্ধুরা নাক দিয়েও জল বেরোচ্ছে, ঠান্ডার ওষুধ খাইয়ে দিয়েছি কিন্তু হাঁটতেই পারছে না। আমার মনে হয় অন্য কোনো সমস্যা, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। এদিকে পায়রাগুলোকে তো ঘরের ভেতরে ঢুকিয়ে দিলাম, চলো তো চেক করে আসি বেবি খাইয়েছে। ওই দেখো কর্মনা মেলটা ডাকাডাকি করছে ফিমেলের পেছনে, ফিমেলটা গ্রিট খাচ্ছে বন্ধুরা। অনেকদিন পরে কর্মনা ফিমেলটা গ্রিট খাচ্ছে। এরকম একটু ডাকাডাকি করবে, ঘোরাফেরা করবে, খাওয়া দাওয়া করবে, তাহলেই তো ওদের বডি ভালো হবে, প্লাস ওরা ব্রিড শুরু করবে বন্ধুরা। তো আমাদের অপেক্ষা করতে হবে, চলো ভেতরে চলো। আমাদের রানী বর্তমানে এই যে দরজার উপরে দাঁড়িয়ে আছে, রানী কি করবে বলো তো, টান টান ওর ঘরের ভেতরে চলে যাবে। দেখো দেখো কি করে, ওই দেখো কোথায় যাচ্ছে, ওই দেখো ওই দেখো গাইস ঢুকে গেল। অসাধারণ অসাধারণ। রাজা যে কবে রানীর সাথে পারফেক্ট ভাবে জোড়া নেবে, এখনো কিন্তু পারফেক্ট ভাবে জোড়া নেয়নি বন্ধুরা, শুধুমাত্র ওরা একসাথে থাকে। ওই যে যাবে ওরা, রাজা এখন যাবে, রাজা কিন্তু খোপের ভেতরে ঢোকে না, রাজা ওইখানে গিয়ে দাঁড়িয়ে থাকবে, কিন্তু রানী পুরো পারফেক্ট ভাবে খোপের ভেতরে ঢুকে যায়। এইখানে বর্তমানে কালদুমাটা বেবি খাওয়াচ্ছে, খাইয়ে দাও খাইয়ে দাও খাইয়ে দাও, ওই দেখো গাইস সুন্দরভাবে খাইয়ে দিচ্ছে, দুটো মিলে ধরেছে ওকে, খাইয়ে দাও খাইয়ে দাও কালদুমা, চাপ নেই কোনো। আর এইখানে দেখো আমাদের বালা, আমাদের সিঙ্গেল বালা সবার পেছনে ডাকাডাকি করে, যাকে পায় তার পেছনে ডাকাডাকি করে। এর স্ট্যান্ডিংটা এরকম হয়ে আছে কেন? এ কি ইমপ্রেস হচ্ছে নাকি গাইস? গাইস দেখো এ কি ইমপ্রেস হচ্ছে নাকি? এর জোড়া আমি কার সাথে দেবো বলো তো? আমি ভেবে রেখেছি এর জোড়া আমি চিকুর সাথে দেবো। দেখো দেখো এর কাটিংটা তোমরা একটু দেখো, এ কি ইমপ্রেস হচ্ছে?
চিকুর সাথে জোড়া দিলে বেশ ভালো হবে। দেখা যাক দেখা যাক, যদি ইমপ্রেস হয় একে এখনই মেরে টেরে বাইরে খেয়ে দিয়ে দেবো আমি। গাইজ গাইজ হাঁটা দেখে কি মনে হচ্ছে? না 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 না, হাঁটা দেখে এখনো মনে হচ্ছে না ইমপ্রেস হচ্ছে। কিন্তু ওরকম গলা ওরকম উঁচু হয়েছিল কেন? পায়রাটার স্ট্যান্ডিং চরম বন্ধুরা। পায়রাটাকে ওড়ালেই তো ভয় করে, ওড়ালেই তো হারিয়ে যাবে, এর জন্য তো ওড়াতে ইচ্ছা করে না। তো এখন আপাতত দেখতে পাচ্ছি সবাই এখনো গ্রিড খেয়ে যাচ্ছে, খুব সুন্দর খুব সুন্দর। আর আমাদের রাজা কি করছে, স্পাইডারম্যানের মতন ঝুলে আছে, ওই দেখো কি করছে, দাঁড়ানোর চেষ্টা করছে ওখানে। ফাইনালি দাঁড়িয়ে পড়েছে আমাদের রাজা বন্ধুরা। তো ঠিক আছে, সমস্যা নেই বন্ধুরা, এখন আপাতত পায়রাগুলো আটকানোই থাকুক, একটু পরে রক্সি উপরে আসবে, রক্সি ঘুরে টুরে চলে যাবে, তারপরে প্রপারভাবে সবাইকে ছেড়ে দেবো। কিন্তু এবার আমার কি করতে হবে, ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।